ভ্রষ্ট হয়েছে বৈশাখ ইদানিং, কোনো সমারোহ নেই, নেই গনগনে আজ কাঠফাটা ধাতব প্রহর। কোথায় দেমাকে সূর্যের প্রবাল চোখ, কিংবা সীমারেখা মুছে দেওয়া দানব ঝঞ্ঝা? কোথায় চণ্ডাল গ্রীষ্মের বিজয় নিশান? গরিমার দুরন্ত অগ্নিরথ হেরে যাওয়া অশ্বমেধের ঘোড়া যেন বনের কুমারী লতায় চুপিসারে রেখে যায় খুনসুটি ছাপ। এখন গ্রীষ্মের স্তব নেই কারো মুখে। বৈশাখ পরাক্রমহীন, দাপট যত প্যান্টোগ্রাফের তারে, শিলাবৃষ্টির অকারণ চমকে, ধুলো ঝড়ের ভ্রুকুটিতে। অথচ একদিন বৈশাখ ছিল রজগুণে ভরপুর দুর্দম নায়ক। অশনির ঝলকানিতে সমুজ্জ্বল, মেঘ পুঞ্জিত বুকে তার সৃষ্টির বর্ণমালা স্বমহিমায় হাজির হতো মহাকাশের তাবৎ খবর নিয়ে। একদা বৈশাখে শুনেছি ক্ষয়িষ্ণু প্রাণের সোচ্চার উল্লাস। বৈশাখ মানে অনিকেত মানুষের করতলে উড়িয়ে আনা সমুদ্র শঙ্খ এবং জীবনের অনিঃশেষ পরমায়ু। এখন দ্বীপ্রহরের দহনে কেবলই খুন খারাবির রুদ্র নীল বিষ। কবির কলমে এখন বৈশাখ অবিশ্বাসের চালচিত্র, শিল্পীর তুলিতে বর্ণহীন পলাশ কুসুম কৃষ্ণচূড়া। হয়তো আর দেরি নেই, এবার বৈশাখ তোমার জন্য লিখতে হবে বিষাদের এপিটাফ।